নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ মঘা নক্ষত্র। বটবৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দুপুর 1টা 16 থেকে 2টো 41। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। শুভ সময় 6টা 10 থেকে 7টা 35। যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে এই সময়কালে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায়, আপনাদের আজ কি উপাসনা করা প্রয়োজন। দেখুন, আপনার জন্মছকে, আপনার জন্মকুষ্ঠিতে বৃহস্পতির অশুভ প্রভাব যদি পড়ছে, এই বৃহস্পতির অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কলা বৃক্ষের যেরকম পুজো করতে পারেন, এর পূর্বেও আমি বলেছি, কলা বৃক্ষে আপনারা মিষ্টি চিনি মিশ্রিত দুধ অর্পণ করুন এবং প্রদীপ প্রজ্বলন করে সেখানে ওম ব্রুম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রের পাঠ এক মালা অর্থাৎ 108 বার অবশ্যই করুন। তবে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, এতে আপনাদের বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি পাবে। কিন্তু একই সাথে সাথে বলবো, বৃহস্পতিবার যদি বৃহস্পতি আপনার জন্মছকে অশুভ রয়েছে, তাহলে কলার দান অবশ্যই করুন। এমনটি পরপর 16টি বৃহস্পতিবার করুন এবং চেষ্টা করুন বৃহস্পতিবার দিন অবশ্যই কলা পাতায় খাদ্য সেবন করতে। এর মাধ্যম দিয়ে বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। সামান্য কেশর মিশ্রিত দুধ দ্বারা আপনারা পায়েস তৈরি করুন এবং এটি আপনারা দান করতে পারেন। এতেও কিন্তু বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। আলোচনায় চলে যাব আজকের কুইজের। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন আপনাদের জন্য থাকছে যে উপপদ লগ্ন থেকে কি কি দেখা হয়, জ্যোতিষশাস্ত্রে উপপদ লগ্ন থেকে কি কি দেখা হয়। যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের সঠিক উত্তর জানাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মন্দিরা ঘোষাল। চলে যাব আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য ব্লু কালার, নীল রং এবং শুভ সংখ্যা 6।
বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট মিলবে, শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন, শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন, শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, সম্পত্তি লাভে এই সময়কালে কোনো প্রাপ্তি মিলতে পারে, শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ হবে, স্বাস্থ্য ক্ষেত্রে ধীরে ধীরে সমস্যার সমাধান হবে, নতুন কাজের সুযোগ মিলতেও দেখতে পাবেন, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাচ্ছে, শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, জীবন সাথীর সাপোর্ট মিলবে, কর্মে সাফল্য মিলতে দেখা যাচ্ছে, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।